এত শখ আমার মুখে মুখে কথা বলা, তাহলে তুমি বলো, আমি বলবো না।
এই একদম মুখে মুখে তর্ক করবি না।
অন্যায় করে ও বাবু হ্যাঁ
আর আমার দিদা কিছু হলে।
হ্যাঁ, যদি ভুলভাল হয়েছে দেখবা,
ভুল ভাল না, দেখাবো।
হ্যাঁ, চলো না শাশুড়ি
সবচেয়ে ছোট বেবি।
দেখতে এসে দেখে এসে অবাক, বলছে যে এ বাবা যাকে দেখতে আসলাম সেই তো
ফোন করে যদি কি করছো, বলছে পুজো দিচ্ছি। এই বিকালবেলা কে সন্ধ্যা দেয়? হ্যাঁ,
আমি আর আমার বাপের বাড়িতে যাবো না, তাই একবার সন্ধ্যাটা দিয়ে আসলাম।
বাপের বাড়িতে অশোকনগর যাও, বাপের বাড়ি কি?
এটা আমার বাপেরই বাড়ি।
এটা আমার কি বলতো, এটা আমার শূন্যস্থান পূরণ বাড়ি।
Guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা এই রান্নাঘর থেকে শুরু করলাম, আর রান্না থেকে শুরু করলাম। এখানে হচ্ছে ঘুগনির আলু, এটা তাই তো?
না, চপের আলু।
কি এটা? চপের আলু। আচ্ছা, বাড়িতেই বানাবে চপ? আচ্ছা, আজকের আমাদের বাড়িতে আসবে আমাদের নতুন জামাই আর হচ্ছে মেয়ে, আর হচ্ছে তার সাথে আসবে সোনাইয়ের কি হচ্ছে তোমার কি আছে না পছন্দ?
কিছু গেছে আমার বেয়াই, বেয়াই আগে, তারপরে বেয়ান।
বেয়ান, বেয়াই। আচ্ছা, আর আমার,
বেয়াই না থাকলে বেয়ানটা পাইতাম কোথায়?
আচ্ছা আচ্ছা, আর আমার বেয়ান আসবে, ঠিক আছে। তো যাই হোক, ওর বেয়াই আর আমার বেয়ান আসবে। তো চারজনের ইনভাইট আছে, আরো অনেকজনের রয়েছে। তো কার কার রয়েছে সেটা পরে কবখানে তোমাদের সাথে, ঠিক আছে। এখন হচ্ছে তার জন্য এই রেসিপি। এটা হচ্ছে কি বলে এটাকে?
আলু,
আলু, আলু, আলু। এখানে হচ্ছে সিমাই, ঠিক আছে, ভেজে ভুজে রাখছে। এখানে আবার একটা আলু, এটা কিসের আলু?
এটা ঘুগনির আলু।
আচ্ছা, ঘুগনির আলু। এখানে পেঁয়াজ, এখানে এই যে ফল, ঠিক আছে। আর কি এখানে এটা হচ্ছে ঘুগনি, এর মধ্যে ঘুগনি সিদ্ধ করছে, মটর, তাই তো? মটর সিদ্ধ করছে। তো কি হবে বেসিক্যালি আজকে কি খাওয়া দাওয়া হবে?
একটু সরো, একটু সরো।
কি খাওয়া দাওয়া হবে?
আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হবে।
অনেক কিছু খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, তো চলো কি কি খাওয়া দাওয়া হবে সব কিছু শেয়ার করবো। অলরেডি আমাদের বাড়িতে বিয়ান চলে এসছে, আর হচ্ছে আমাদের বাড়ির মেয়ে চলে এসছে। এখানে বন্ধু খাচ্ছে। এখন কটা বাজে?
নাও
4টের সময় না, সন্ধ্যে 6টার পরে খাবো। এখানে এই যে বাড়ির মেয়ে চলে আইছে। তোমার বর কই?
বাড়ি
কখন আসবে?
বিকালের দিকে একটু পরে আসবে, খেয়ে শুয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলো আমি একটু স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। জামাই
তোমাদের দেবো না কামাই।
কি কি নিয়ে আইছো?
তোমাদের মিষ্টি মুখ করার জন্য মিষ্টি দিয়ে এসেছি। নমস্কার দেবো তোমাকে? আর নমস্কার, হাত জোড়ে করে পা ধরে দেবো।
না না, ওটা কিচ্ছু করতে হবে না। এখানে থালা সুমিতকে নিয়ে আসতে দিয়েছিলাম, কিন্তু তোমারে নিয়ে আসা হলো। সুমিত, তুমি নতুন জামাই কাজ করাচ্ছ, লোকজন খারাপ বলবে তো।
তোমার বউ কই?
কে?
তোমার বউ কই?
আমি কি জানি বউ কোথায়?
তুমি ক্যামেরার মধ্যে কি শুরু করছিলা? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম অন্য কিছু।
আরে কোলে বসছিলাম পাগল। না না না, বউ কোথায় তোমরা জানো, বউ কোথায় আমি কি করে জানি?
বলো তোমার নিয়ে আসতে যাচ্ছি।
তা তো আমি জানি না, আমি তো ঘুমাচ্ছিলাম বাড়িতে।
তো বলো তোমারই নিয়ে আসতে যাচ্ছি।
আরে মনে হয় গেছে ভুল করে, আমি তো এদিক দিয়ে এসেছি, এদিক দিয়ে মনে হয় গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কিন্তু সব খাবার দাবার রেডি হচ্ছে। এখানে তিন রকম পদের খাবার চলে এসছে। আর বাচ্চা কাচ্চাটা দেখানো যাচ্ছে না, এদিকে ছুট্টি সব নিয়ে এসছে সাজিয়ে গুজিয়ে। ও তিন রকম না, এখানে এখনো চলে এসছে পাঁচ রকম। রয়েছে চপ, বেগুনি, এখানে আনারস কাটছে বিথির মা, আর এদিকে রাঁধুনি কি করে পেঁয়াজি ভাজা হচ্ছে।
পেঁয়াজি,
বাপ রে বাপ, অনেক অনেক আইটেম তো। রাতে কি কি আছে জানো আবার?
Fried rice, mutton, chicken.
Oh my god. Thank you Kishan, এই তোমার জন্য আজকে এত কিছু খেতে পাচ্ছি।
কেন
আজকে আমাদের বিয়ের ট্রিট দিচ্ছে।
বিয়ের ট্রিট
বিয়েতে তো কিছু খাওয়ালো না।
কে দিচ্ছে? কে দিচ্ছে?
কে দিচ্ছে?
কিষান দিচ্ছে।
আমি দিচ্ছি না, আমি দিচ্ছি না।
কিষান দিচ্ছে না, কিষান দিলে কিষানদের বাড়ি থেকে ট্রিট নিতাম।
হ্যাঁ, আমি দিলে আমার বাড়িতে সবাই ইনভাইট থাকতো, সবাইকে আমার বাড়িতে নিয়ে যেতাম।
হ্যাঁ, জামাইকে খাওয়াচ্ছি আমরা।
হ্যাঁ, এইটা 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 ভুল বলেছি।
হ্যাঁ, এ বাপ রে বাপ, কত আইটেম,
জামাই এসছে বলে কথা, বাড়ি।
কত আইটেম। এখানে ঘুগনি, সিমাই, মিষ্টি, এখানে হচ্ছে এটা কি যেন নাম ভুলে গেছে ফলের, আনারস, এটা হচ্ছে কি তরমুজ, এখানে আপেল, লেবু, পেঁপে, খেজুর, আঙুর, এখানে আরেক রকম মিষ্টি, এখানে হচ্ছে বেগুনি, এখানে আলুর চপ।
আঙুর। কে অনন্যা? আয় আয় বল,
তোমার বর এসে বসে রয়েছে, তোমার জন্য অপেক্ষা করছে।
আসো আসো আমাদের বাড়ি এসো, আসো। আরে আসো আমাদের বাড়ি এসো, নিমন্ত্রণ করে আসো।
লজ্জা পেও না।
এসো এসো এসো।
লজ্জা পাচ্ছে না? আসো।
দরজাটা দে। মোনা,
কোথা থেকে এসছে? কি এটা?
এইটা
বিনা নিমন্ত্রণে চলে এসছে কোথা থেকে?
আমার বাড়ি এসে আমাকে দেবো ওখানে বোতল দে একবার।
বাড়ি যা।
তোদের বাড়ির বিকালের কাজটা করে এসেছি।
একবারে কমপ্লিট।
বিকালের কাজ না, সন্ধ্যের কাজ। সন্ধ্যার
সন্ধ্যার কাজ বলছে কি, আমি ফোন করে জানি কি করছো, বলছে পুজো দিচ্ছি। এই বিকালবেলা কে সন্ধ্যা দেয়? হ্যাঁ,
এই আমি আর আমার বাপের বাড়িতে যাবো না, তাই একবারে সন্ধ্যাটা দিয়ে আসলাম।
বাপের বাড়িতে অশোকনগর যাও। বাপের বাড়ি কি?
এটা আমার বাপেরই বাড়ি।
এটা আমার কি বলতো, এটা আমার শূন্যস্থান পূরণ বাড়ি ভাই। তারপরে শূন্যস্থান পূরণ করে নাও শ্বশুর বাড়ি ওদিকে।
কি হয়েছে?
এত খাবার এখানে, তারপরে লাগবে আলু মাখা। বলছে আলু মাখা লাগবে আমার।
বাবুদার একটু কোলের দিকে বসে
কত জোর মিলে সবাই আমরা খেতে বসেছি এখানে।
এত খাবার, কে ভাবছে যে কোন দিক দিয়ে শুরু করবো, কে বুঝতে পারছে না। ফাইনালি এখন বাজে 10:30টার মতন। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম এবং সন্ধ্যার পরে জাস্ট বাজার টাজার করে এত ঘুম পেয়েছে না, ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখলাম যে মোটামুটি সব আমার রান্না হয়ে গেছে। এখানে ফ্রাইড রাইসের সব রাইস কমপ্লিট, এখানে মাটন আমার সিদ্ধ করলো, এখানে আলু,
একটু মাটনের সিটি মেরে নিয়েছি, নাহলে অনেকটা রাত হয়ে গেছে না।
এখানে হচ্ছে চিকেন, এখানে হচ্ছে গ্রেভি, আর এখানে আরো কিছু করছে।
একটুখানি সরো, একটুখানি সরো।
আর সোনাইকে দেখার জন্য বেবি এসছে, এটা হচ্ছে অনন্যার শাশুড়ি।
বেবি সবচেয়ে ছোট বেবি।
দেখতে এসে দেখে এসে অবাক, বলছে যে এ বাবা যাকে দেখতে আসলাম সেই তো।
রান্না করছে।
এরা দুজন কোথায় গেছে?
গিয়ে দাঁড়িয়েছিলাম।
ওই যাচ্ছিলাম।
যাই হোক, এরকম বসে। এই তোমরা নাকি আমাকে খোঁজাখুঁজি করছিলে
হ্যাঁ,
আরে আমরা তো ভয় পেয়ে গেছি যে রাহুল মানে ভ্যানিশ হয়ে গেল।
কেন?
রাহুল দাকে খুঁজে পাচ্ছি না।
বাবা সে ভ্যানিশ তো দেখোনি, সেই ভ্যানিশ তো দেখ।
এরকম এরকম দেখো, এখানে এরকম করে দরজা, তারপরে এই ঘরে এরকম করে খুঁজছে, তারপর লাস্টে দেখা গেল তুমি ওই ঘরে ঘুমাচ্ছ।
আরে আমি জানি এই ঘরে ঘুমাবো লোকজনের মধ্যে, আমি যাই ওই ঘরটা শুনছে না যে ওই ঘরে ঘুমাই।
আমরা ভয় পেয়ে গেছি।
রাহুলদার ভ্যানিশ হওয়া তো দেখোনি।
জানলায় গিয়ে খুঁজছে, শুয়ে আছে নাকি?
হাস্যকর ব্যাপার, আমি ঘুম থেকে উঠে হাস্যকর ব্যাপার শুনলাম। তো যাই হোক, ফাইনালি এখন বাজে হচ্ছে রাত 12:27 মতন। তো যাই হোক, এখন বসে গেছি খেতে সবাই মিলে। এই যে এখানে বসতে সবাই মিলে বসে গেছে, এখনো ভাত বাড়া হয়নি।
দাওয়াত আজকে
কারণ তোমাদের বাড়ি নেমন্তন্ন দেবা কবে?
আমাদের বাড়ি কিসের জন্য? কি
কি তোমরা বিয়ে করছো তখন তো ট্রিট দিলা না।
বিয়ে তো হবে আবার,
সে তো হবে, সে তো সে পরে, এখন এক বছর দেরি আছে, এক বছর দেরি আছে।
আমার বরের ফোন এসে দাও তো। ঢুকবো কি করে ভেতরে, আমি কি করে
এখানে বস তুই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 1টার কাছাকাছি। আর গল্প আমাদের চলছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট গল্প হয়েই যাচ্ছে, ঠিক আছে। এখন মোটামুটি গোছানো চলছে।
আমি বলে গ্যাসের ওষুধ খাবো, গ্যাসের ওষুধ খাবো রাত্রিবেলা।
না না, গ্যাসের ওষুধ
অন্যায় করে ও বাবু হ্যাঁ
আর আমার দিদা কিছু হলে দাদু হোক, আর আমার দাদু বলে হ্যাঁ
ও মাই গড, এদের কিছু শেষ হবে না, মানে কন্টিনিউ এরকম চলছে গাইস, এরকম কন্টিনিউ চলছে। আমি তো ক্যামেরা একটুখানি দেখালাম, কন্টিনিউ এরকম চলছে, ঠিক আছে। কি ব্যাপার, কি হয়েছে? মন টন খারাপ কেন? বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেছে? কি হয়েছে, বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেছে?
আমার বয়ফ্রেন্ড নেই, একদম ফালতু কথা বলবে না, চুপ করো।
আসে আসে, আমি জানি, আসে আসে তো, আসে তো।
আছে তো, আছে তো।
কে বলো তো? আমি আমি মুই তোর বয়ফ্রেন্ড।
না, আমি দেখাচ্ছি, আমার সৎ সাহস আছে।
কে আসে দেখা তাহলে দেখি, ঠিক আছে।
আমি ছাড়া আবার কোন বয়ফ্রেন্ড আছে তোর? তাড়াতাড়ি।
আমার বয়ফ্রেন্ড দেখলে তোর মাথা ঘুরে যাবে।
কটা কটা
হুম, কটা থাকে মানুষের?
মানুষের তো অনেকগুলো থাকে, একটা আছে।
আমার একটাই আছে।
আচ্ছা তা আমি কি?
তুমি বর।
ও বর, তার মানে আমি হচ্ছে টিভি, বাইরে হচ্ছে মোবাইল।
মোবাইল আছে, তারও দেখ।
আচ্ছা মোবাইল আছে, মোবাইল মোবাইলের মধ্যে রয়েছে।
মোবাইলটা অনেক সুন্দর আমার।
আচ্ছা সুন্দর মোবাইল আবার, ঠিক আছে। তুমি মেয়েকে মুখে কি মাখছো? চকচক চকচক করছে মুখটা।
Night cream.
Night cream, আচ্ছা আমার মাখবো একটু বাদে, আমারও আছে।
তুমি তো দামিটা মাখো, আমার তো দামিটা নেই।
আচ্ছা তোমারও ইউজ করতে বলেছি, তুমি তো করছো না।
আমি কিন্তু একবারই দেখাবো, বারবার দেখতে চাইলেও আমি দেখাবো না।
ঠিক আছে তাই ভালো করে দেখিও।
তার দেখাচ্ছে সুন্দর একটা ছবি দেখাচ্ছি, আমরা এক জায়গায় গেছিলাম।
তো কত বয় কত ছবি আছে সুন্দর, এ তো কেমন লোক অপেক্ষা করবে, কাট করতে হবে।
না কেন কাট করতে হবে গাইস? কেউ কাট, কোনো কাটাকাটি হবে না গাইস। দাঁড়াও, আমি আমার বিয়ের ছবি,
বিয়ের ছবি নাকি বয়ফ্রেন্ডের?
বয়ফ্রেন্ডের ছবি দেখাচ্ছি। আমার বিয়ের ছবি আফসোস আমার কাছে একটাও নেই।
তাড়াতাড়ি বার করো।
সবাই রেডি গাইস?
হ্যাঁ রেডি। যদি প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করছো, মিথ্যা কথা, হ্যাঁ যদি ভুলভাল হয়েছে দেখবা।
রেডি? ভুলভাল না দেখাবো।
হ্যাঁ তো মুই।
এটা ছাড়া আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গাইস তোমাদের কি মনে হয় যে আমি রাহুলকে ছেড়ে অন্য কারোর সঙ্গে কথা বলতে পারি?
পারো পারো, 100 বার পারো।
পারি না, কারণ সবাই জানে যে আমি তোমায় কতটা ভালোবাসি, এটা বাস্তব।
আচ্ছা
তো যাই হোক গাইস, আমার শরীর একদম ভালো না, তাই কালকে ভিডিওটা এডিট হয়নি। এখন তো স্যার এডিটের পার্টটা চুকে চুকে দিয়েছে, এডিট ফেডিট করে না। আমার শরীরটা ভালো না, তার জন্য আমি এডিট
আমি এখন রেস্টে আছি। আমি দেখো এখন আমি রেস্টে আছি, দুদিন পরে আমার বারাসাত প্র্যাঙ্ক বয়ের বড় বড় প্রজেক্টের কাজ চালু হবে। তখন আমার ওই বড় বড় প্রজেক্টের কাজগুলো আমাকে নিজে এডিট করতে হবে, নিজে এডিট করতে হবে, নিজে কনসেপ্ট রেডি করতে হবে। বারাসাত প্র্যাঙ্ক Rahul Sonai ফিল্মসে নতুন নতুন শর্ট ফিল্ম আসছে, তোমার হচ্ছে যেরকম পাখি হয়েছিল ওরকম টাইপের শর্ট ফিল্ম আসছে, নতুন কিছু সব স্ক্রিপ্ট রেডি আছে, জাস্ট এখন শ্যুট করতে হবে, ঠিক আছে। ঈদ হয়ে যাক, ঈদের পরে আমরা শ্যুটগুলো করবো, কারণ বুঝতেই পারছো। আর এক্সপ্লেন করলাম না আমি।
তো আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা দাঁড়াও দাঁড়াও দাও। তুমি, আমি এত পেটে ব্যথা নিয়েও রান্না বান্না করলাম, খেলা গপ গপিয়ে, একটা বার বললা না।
হ্যাঁ খাবার টাইমে টেকে নিনি, কালকে এত কথা, এত কথা, আমরা সবাই মিলে এত কথা, তারপরে কিষান যা শুরু করেছিল সেই কথা শেষ করবো না ব্লগ করবো,
মানে আমাদের কিষান আর সুমিত যদি একসঙ্গে হয়,
ঠিক আছে। তো কালকে তিন ভাইরা পাশাপাশি বইছি, বসে এত কথা, এত কথা, কথা খাবো কি, কথা বলতে বলতে টাইম যে 1:30 বেজে গেছে, তার মানে আমাদের মোটামুটি 1টা বেজে গেছে খেতে খেতে।
এরকম গল্প হয়েছে। তার জন্য কালকের খাবারটা কি কেমন কী কী আইটেম হয়েছে সেগুলো দেখানোই হয়নি। কালকে হয়েছিল আইটেম, আমি বলছি চিকেন কষা হয়েছিল ছুট্টির জন্য, কারণ ছুট্টি মাটন খায় না, ছুট্টির জন্য চিকেন কষা হয়েছিল। আর বাকি সবার জন্য মাটন কষা হয়েছিল। আর সন্ধ্যাবেলা তো খেয়ে কী খেয়েছি সেগুলো দেখেছই। আর মিষ্টি হয়েছিল, এইটুকুই হয়েছিল রাতে। আর ফ্রাইড রাইস হয়েছিল। তো এই হচ্ছে রাতের খাওয়া দাওয়ার হয়েছিল। আমরা রাতে খেয়েছি।
রান্না কেমন হচ্ছিল? আমার পেটে ব্যথা নিয়ে রান্না করেছি।
রান্না খুব সুন্দর হয়েছিল, টেস্ট হয়েছিল, বাট কালকের মাটনটা ভালো ছিল না, পিচ্ছিড়ে দিয়েছিল দোকানদার।
হ্যাঁ, মাটনটা হচ্ছে তোমার মনে হয় একটু বয়স্ক ছিল,
বয়স্ক বলতে সব এই পেটের থেকে দিয়েছিল, আমি বলছিলাম লেগের থেকে দিতে, এলে আমার একটা ফোন চলে এসেছিলো, আমি ঘুরে অন্য ফোনে কথা বলছিলাম, দিয়ে দিয়েছে কি ভুলভাল।
তাও টেস্ট হয়েছিল তো বলো?
টেস্ট হয়েছিল, কিন্তু মাটনটা ভালো হলে ভালো হতো। ঠিক আছে,
তো গাইস ভিডিওটার বেশি বড় করবো না, এই ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর গাইস তোমরা অনেকে কমেন্ট করছো যে হচ্ছে হোম ট্যুর চাই, হোম ট্যুর চাই, তো তোমাদের হ্যাঁ, তো এইবারের হোম ট্যুর দেবো, অনেক প্রবলেম।
আমাদের নতুন এই বাড়ির হোম ট্যুর খুব তাড়াতাড়ি, আমাদের এই খাটটা এসে গেলে।
আমি বলছি তো, তাহলে তুমি বলো, তুমি বলো, তোমার যখন এত শখ আমার মুখে মুখে কথা বলা, তাহলে তুমি বলো, আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, সরি। এই একদম মুখে মুখে তর্ক করবি না। আপ আপ, রাগ করছে, প্র্যাঙ্ক করছি না, হ্যাঁ প্র্যাঙ্ক করছে লোক, প্র্যাঙ্ক চাইছে বহুত দিন।
তুই মারলি কেন?
টাচ এরকম করে টাচ করেছি।
আমি নাইট ক্রিম মেখেছি, উঠে যাবে না।
ঠিক আছে, তুমি শেষ করো।
তো গাইস আমাদের খাট অর্ডার দেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি খাট আসবে, খাট আসলে হোম ট্যুর আসবে।
আচ্ছা,
আর তোমরা কি ভিডিও দেখতে চাও কমেন্ট করো, সেই ভিডিও আসবে।
লোকগুলো প্র্যাঙ্ক অলরেডি দেখো কমেন্ট এসে গেছে 20-25খানা।
কি খাট কিনেছি তাই?
না, প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাই, প্র্যাঙ্ক।
ও প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও?
তাই লোক কমেন্ট করছে।
ক্রমশ প্রকাশ্য।
তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you, take care, good night. Subscribe subscribe subscribe. অনেকদিন পরে দিলাম এখন চুমু তোমাদের, আর একবার সাবস্ক্রাইব।